প্রিয় সরকার,
বলে দিলাম সাবধান হয়ে যান, নয়তো ওখান থেকে জেব টেনে রাজপথে নিয়ে আসবো। এই ছাত্র জনতাকে খেপিয়ে দিবেন না। যদি আরেকটি পাঁচই আগস্ট না দেখতে চান, যদি ইচ্ছা থাকে আরেকটি পাঁচই আগস্ট দেখার, তাহলে ওই আওয়ামী দোসরদের দালালি করে ওখানে বসে থাকেন, আপনাকে সরতে হবে না, জেব টেনে রাজপথে নিয়ে আসবো। যদি গাফিলতি পাই আপনাদের কার্য কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। আপনারা ভুলে গেলে চলবে না। পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্টের আগে আপনাদের জনগণ কিভাবে দেখতো, আপনারা কিন্তু জনগণের ওই জায়গাটা এখনো ফিরে পাননি। আপনাদের তদন্তে যেন কোন রকম গাফিলতি না দেখি।
গত বারোই ডিসেম্বর বাংলাদেশ গ্যাজেটে রাষ্ট্রপতির আদেশে একটা গ্যাজেট পাস হয়েছে, সেটা হচ্ছে জুডিশিয়ালের যারা সদস্য রয়েছেন তাদেরকে বিনা সুদে সরকার তিরিশ লক্ষ টাকা ঋণ দিবে। আপনারা আমাদের রক্ত মারিয়ে যে সরকার বসে রয়েছে তাদের সুবিধা ভোগ করবেন, আবার আমাদের বিরুদ্ধে কলম চালাবেন। আজ হাসিনা ভারতে বসে বড় বড় লেকচার দিচ্ছে, আমরা নাকি পালানোর জায়গা পাবো না। যে নিজে পালিয়ে গেছে সে আমাদেরকে বলে আমরা নাকি পালানোর জায়গা পাবো না।
সেদিন কারা ছিল? সেদিন ছিল শুধু ছাত্ররা। কিন্তু আজকে যাদের নামে মামলা হয়েছে তারা কারা? তারা হলো আওয়ামী লীগের সন্ত্রাসী দালাল, তারা হলো সন্ত্রাসী। তাদের কিভাবে জামিন দেওয়া হয়, কিন্তু একটা ছাত্রকে কেন জামিন দেওয়া হয় নাই?
দিল্লি না ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা।
বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা কি আলিফ ভাইয়ের কথা ভুলে গেছেন?
এটা ক্ষমার অযোগ্য অপরাধ সে করেছে, এটা করতে পারে না সে। এইটা আমরা জানি, আমরা শুনেছি। এখন এখানে এটা আমাদের বার, বারের আমাদের একটা সংগঠন আছে। আপনাদের যেমন একটা সংগঠন আছে, আপনারা যারা করতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনাদের একটা সংগঠন আছে না? আমাদের একটা সংগঠন আছে। এই সংগঠনটাকে আমরা একটা বসে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আমরা একটা উদ্যোগ নিয়েছি।
না, ঠিক আছে, ঠিক আছে, একটা একটা জমায়েত, একটা জমায়েত।
এটাও একটা সংগঠন, এটাও একটা একটা জমায়েত।
আপনারা কণ্ঠস্বর, আপনারা কণ্ঠস্বর, ইয়াংদের কণ্ঠস্বর, আপনার চাপানোর দাবি ঠিক আছে।
আরে বাবা, আমরা আমরা যে কথাটা বলছি, আমরা কথাটা বলছি মামা,
এই যে আপনারা দেখছেন না চট্টগ্রামে একটা আইনজীবী ঝুলছে, এটা দেখছেন না চাঁপাইনবাবগঞ্জে একটা আইনজীবী ঝুলছে এই কোর্টে।
আপনারা আপনারা যেটা বলছেন শুনেন,
চট্টগ্রাম সন্ত্রাসী কায়দায় আমার আইনজীবীকে হত্যা করা হয়েছে।
তো বুলেট সাউথ পেলে কোথায়?
সেই জায়গায় দলমত নির্বিশেষে এই চাঁপাইনবাবগঞ্জ বারে আওয়ামী লীগ বিএনপি জামাত একসাথে রয়েছে। আমরা ধিক্কার জানিয়েছি। চাঁপাইনবাবগঞ্জ সেই বার চাঁপাইনবাবগঞ্জ সাহেব, আপনি কথা বলতেছেন, উনার যেটা আপনার দাবি করেছেন, আমরা পেশা তো এরকম পেশা করি না, আমরা এমন আচরণ করবো জনগণ বিক্ষুব্ধ হবে, আমরা এরকম করবো কেন? আমরা আমাদের সেই স্বাধীনতা আছে, আমরা বিচার করব, আমরা বিচার করব, আমরা দাবি শুনবো সবগুলা। ভাইরে, আমার আমার একটা ভাইয়ের কথা বলছি, ভাই ক্ষোভের কথা বলছি। আমার ওই ওই মাথাটা যে ঝুলে আছে, কুপিয়ে ফেলেছে, তার চোখ উপড়ে ফেলেছে, তার মগজ বেরিয়েছে, তার একটা ছোট্ট শিশু আছে। আমরা আপনাদের মতো বিচার চাই, এখনো সে বিচার পাইনি। সভাপতিকে বলতে দেন।
আপনাদের পক্ষে, আমরা তো আপনাদের পক্ষে কথা বলতেছি। আমরা তো এটাকে ঘৃণা শুধু করি না, আমরা তার যে ব্যবস্থা একটা নিব, কঠিন ব্যবস্থা নিব, তার ব্যবস্থা তো আমরা করতেছি। আমরা কি করছি একটু দেখেন, শুনেন আমার কথাটা। আপনারা বলছেন তার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা আপনারা মাপ চেয়ে নিল আপনার কাছে, ক্ষমাটা থেকে শাস্তি হলো?
না না না।
হলো তাহলে এটার জন্য আপনারা হা হা করছেন কেন? তার এমন শাস্তি হওয়া উচিত যে শাস্তি সে জীবনে আর কোনদিন ওই ওই জায়গা থেকে আর যেতে পারবে না সে।